কিছুটা নারকেল দিয়ে দেবো আইসক্রিমগুলো। এই দেখুন, আমার কেমন হয়েছে? হ্যালো,
আমার জামাই পুড়ে আছে মা।
দারুণ লাগছে। নারকেল আইসক্রিম মানে ছোটবেলার কথা মনে পড়ে যায়, দারুণ লাগে।
মুখে পায়ে মায়ে সবই।
নমস্কার বন্ধুরা, শিল্পী কুকিং হাউসে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। চলে এসেছি প্রতিদিনের মতো আজকেও একটা recipe নিয়ে। আজকে যে recipe টা হবে আইসক্রিম বানাবো। আজকে যে recipe টা হবে নারকেল আইসক্রিম বানাবো। তার নারকেল আইসক্রিমটা কিভাবে বানাই দেখতে থাকুন পুরো ভিডিওটা, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর এই দেখুন, নারকেল আইসক্রিমের জন্য নারকেল তো লাগবেই। আর এই এক প্যাকেট দুধ নিয়েছি, একদম ভালো দুধটা ভালো করে এবার জ্বালিয়ে নেব। এবার এক প্যাকেট দুধ, 500 প্যাকেট নিয়েছি আমি। এই দুধটা কড়ার মধ্যে ঢেলে দেবো। দুধটাকে এবার ভালো করে জ্বালিয়ে নেব। দুধটা আমি ভালো করে জাল দিয়ে দেবো। আজকে যেভাবে নারকেল আইসক্রিম বানাবো সেভাবে আপনারাও বানিয়ে দেখবেন, দেখবেন খুব ভালো হবে। আর নারকেল আইসক্রিম বানানো কিন্তু খুবই সহজ, ঠিকঠাক টাইমে সব কিছু পারফেক্টভাবে দিলেই একদম পারফেক্ট আইসক্রিম হয়ে যাবে নারকেল আইসক্রিম। দুধটা ভালো করে জাল দিয়ে নিচ্ছি, দেখুন কত সুন্দর উতলে যাচ্ছে আর অনেকটা ঘন হয়ে আসছে। এবার এখান থেকে কিছুটা আমি দুধ তুলে নেব। 5 টাকা দামের আমুল দুধের প্যাকেট নিয়েছি, এই আমুল দুধটা এর মধ্যে দিয়ে দেবো দুধের মধ্যে। এই আমুল দুধ দেওয়াতে আরও বেশি টেস্ট হয়। আমরা যে দোকান থেকে কিনে খাই, বাইরে স্কুলের সামনে যখন কিনে খেতাম, খেতে খুবই ভালো লাগতো, কিন্তু ওরা এত খরচ করে না, কম দুধ দিয়েই বানায়। আর যেহেতু বাড়িতে বানাচ্ছি, একটু টেস্টি করে না বানালে তো হবেই না। আর বাইরে থেকে আইসক্রিম কিনে খেলে তো অনেক কেমিক্যাল দেওয়া থাকে, আর বাড়িতে তো অত কিছু ভেজাল মেশানোও থাকে না, একদম পারফেক্টভাবে বানানো হয়। আর আমাদের অনুষ্কা তো ভীষণ আইসক্রিম পছন্দ করে, আমি এখানে আনিনি, ও এত দুষ্টুমি করে, এটা ধরে টানে ওটা ধরে টানে, ও তো অবাক হয়ে যাবে আমি আইসক্রিম দেখালেই। দুধ ভালো করে মিশিয়ে নিয়েছি, এবার কড়ার মধ্যে দিয়ে দেবো। দেখুন দুধ ভালো করে জ্বালানো হয়ে গেছে, কত মোটা সরও পড়ে গেছে। এবার আমি এর মধ্যে স্বাদ অনুযায়ী চিনি দেব। আপনারা যেরকম মিষ্টি খাবেন সেইভাবে চিনিটা দিতে পারবেন। যদি অল্প মিষ্টি পছন্দ করেন অল্প চিনি দেবেন।
এবার দিয়ে দেবো দুটো এলাচ। এই এলাচ দেওয়াতে গন্ধটা আরও সুন্দর আসবে। এবার আগে থেকে যে গুঁড়ো দুধটা মিশিয়ে রেখেছিলাম সেই দুধটা দিয়ে দেবো। বন্ধুরা এই দেখুন দুধটা কত গাঢ় হয়েছে আর সাইডে কতটা কমে গেছে, দেখুন কতটা দুধ ছিল। এবার নামিয়ে নেব। এবার আমি এই দুটো এলাচ দিয়েছিলাম, এলাচ দুটো তুলে নেব। গন্ধটা বেরিয়ে গেছে, এটা আর কাজে লাগবে না, এর কাজ হয়ে গেছে। এবার থাকলে মুখে পড়বে, ভালো লাগবে না। এখানে নারকেল কোড়া নিয়েছি, আমি আগে থেকে নারকেল কোড়া করে নিয়েছি। কিছুটা নারকেল দিয়ে দেবো এর মধ্যে। আইসক্রিম মোল্ড নিয়েছি, এতে আমি কিছুটা নারকেল কোড়া রেখেছি, নারকেল কোড়া দিয়ে দেবো। এই নিচে নারকেলটা পড়ে থাকবে, যখন খাবো তখন মুখে পড়লে বেশ ভালো লাগবে। এবার আইসক্রিমের মোল্ডের মধ্যে ঢেলে নেব। তো বন্ধুরা পুরো মাপ মতোই হয়েছে, কত সুন্দর লাগছে, একদম একদম টাই টাই হয়ে গেছে মোল্ড, একটু কমও হয়নি আর একটু বেশিও হয়নি। কাগজ নিয়ে নিয়েছি পাতলা, এটা আমাদের মুড়ির প্যাকেট, 500 প্যাকেট ছিল, আমি কেটে নিয়েছি। এবার এখানে তিনটে গার্ডার নিয়েছি, সাহায্যে মুখটা আটকে দেবো।
নিয়েছি।
কত সুন্দর সেট হয়ে গেছে। এবার আমি চাকু নিয়েছি, এই চাকুর সাহায্যে একটু ফুটো করে নেব। এবার দেখুন আইসক্রিম কাঠিগুলো বসিয়ে দেব।
দেখুন, এটা আমি সারা রাতের জন্য আমি ফ্রিজে রেখে দেবো, তাহলে ভালো জমবে। যেহেতু নারকেল আছে একটু টাইম লাগবে। তা আমি কালকে দেখাচ্ছি আপনাদের কেমন হয়েছে। তা চলুন ফ্রিজে রেখে দিচ্ছি। তো বন্ধুরা আইসক্রিম নিয়ে চলে আসলাম পরের দিন সকাল সকাল। এই দেখুন আইসক্রিম মানে বাচ্চারা পছন্দ করে, আর অনুষ্কা তো কতবার ফ্রিজ খুলে দেখলো আইসক্রিমটা জমলো কি না, মানে খাওয়ার জন্য খুবই পাগল হয়ে গেছিলো। তা আইসক্রিমটা খুলে দেখাচ্ছি আপনাদের কেমন হয়েছে।
না, আমাকে দেবো।
দেখুন আইসক্রিম জমে গেছে। এবার তুলবো আইসক্রিমগুলো। এই দেখুন, এই দেখুন আইসক্রিম রেডি, নারকেল আইসক্রিম। কোনটা দেবো তোমাকে?
আমি ফুলটা নেব।
না নাও,
ওকে, এটা দাও।
তোমাকে এটা ঠিক আছে, নাও।
হুম হুম হুম
তোমরা খেয়ে বলবা কেমন হয়েছে।
হুম, ভালো হচ্ছে।
ভালো হয়েছে? আমার কেমন হয়েছে? হ্যালো, কেমন হয়েছে? পড়ে যাচ্ছে গলে গলে খাবার। আর আমি খেয়ে বলবো,
নারকেল দিয়ে বানানো না ভাই, আমার জামাই পুড়ে গেছে মা।
দারুণ লাগছে। নারকেল আইসক্রিম মানে ছোটবেলার কথা মনে পড়ে যায়, দারুণ লাগে। আইসক্রিমের recipe টা আপনারা দেখলেনই, এইভাবেই বানাবেন আমি যেভাবে বানালাম। আজকের recipe যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
তুমি কামিয়ে কামিয়ে
আর নিত্য নতুন recipe পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আমিও কামিয়ে কামিয়ে দে।
পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে অল নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। খাও, বেশি করে খাও।